ये न्यूज बनाओ ना, लाल धमाका बनाओ बना बना। उसमें करेंगे सिलेंडर में बात को।
গতকাল 10ই নভেম্বর সোমবার সন্ধে 6টা বেজে 52 মিনিটে দিল্লির লালকেল্লার সামনে একটি গাড়িতে বিস্ফোরণ হয়। গাড়িতে থাকা 3-4টে আত্মঘাতী শুয়োর মারা গিয়েছে, কিন্তু দুঃখজনক সেই ঘটনায় মারা গিয়েছে আমাদের ভারতের 13 জন নিরীহ সহনাগরিক। এছাড়া 30 জনের মতো আহত, চিকিৎসা চলছে। আমরা চাইব তারা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর সেই ঘটনার রেশ তো এত তাড়াতাড়ি কাটবে না বাবা, রেশ এখন চলবে চলবে। এখানে ভারতীয় নাগরিকের প্রাণ গেছে। এবার এই পরতে পরতে কে কে জড়িয়ে আছে টেনে যতক্ষণ না বার করে তাদেরকে ফাঁসি কাটে ঝোলানো, আর যদি আঙ্গুল ওঠে পাকিস্তানের দিকে তাহলে অপারেশন সিন্দুর 2.0 সঙ্গে সঙ্গে চালু করে দেওয়া, এটা সময়ের অপেক্ষা। এই ঘটনা যে ঘটল তার 24 ঘন্টা পেরোয়নি, এবার ইসলামাবাদে একটি বোমা বিস্ফোরণ হলো এবং সেটাও গাড়িতে। ইসলামাবাদ আবার পাকিস্তানের রাজধানী, তাদের কোর্ট চত্বরের বাইরে যেখানে প্রচুর উকিল এবং প্রচুর সাধারণ মানুষজন এসেছিলেন হয়তো সেই কোর্টে বিচার পেতে, সেখানে একটি বিস্ফোরণ আপনারা দেখতে পাচ্ছেন সিসিটিভির থেকে ক্যাপচার করা একটি ফুটেজ, এতে অডিও নেই, কিন্তু এই ফুটেজের শেষে সেই বিস্ফোরণটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আরও একটি ভিডিও রয়েছে, বিস্ফোরণের পর সেখানকার মানুষজন দূরে সরে গিয়েছে, কিন্তু সেম এই ঘটনাতে এই যে সন্ধেবেলার খবর অনুযায়ী এখানে মারা গিয়েছে 12 জন পাকিস্তানি এবং এখনও পর্যন্ত আহতের সংখ্যা 26 থেকে 30-এর মধ্যেই। প্রশ্ন হলো, এটা কি দিল্লির বদলা? এখনই এইভাবে কোনো কথা বলা যাবে না। তার কারণ হচ্ছে পাকিস্তান বা জৈশ-ই মোহাম্মদ কিংবা কোনো এই ধরনের আতঙ্কবাদী সংগঠন দিল্লির ঘটনা ঘটিয়েছে কিনা আপাতত এখনও প্রমাণ আসেনি। যদি এই ভিডিওটা করার সময় কোনো না কোনো সংবাদপত্রে প্রমাণ আসে বা কেউ যদি দাবি করে বা আমাদের সরকারের মাধ্যমে দাবি করে, সেটা অন্য ব্যাপার। আপাতত আমাদের সরকারের তরফ থেকে কিন্তু কোনো দাবি করা হয়নি, ফলে ইসলামাবাদের ঘটনা দিল্লির কিনা আমাদের জানার কোনো ব্যাপার নেই। তবে ওই যে একটা কথা আছে না, দিল্লির এই বিস্ফোরণ এবং ১৩ জনের মৃত্যু, সেই যে সকাল থেকে খবর বা কালকের সন্ধ্যে থেকে খবর চলছে, সেখানে অনেকগুলো বাচ্চা বাচ্চা শুয়োরকে দেখলাম যে কমেন্টস করেছে, কি লিখেছে, ঈদের আনন্দ উপভোগ করছি। তারপর আরও আরও মানুষের মৃত্যুতে তারা কত রকম যে আনন্দ কিভাবে কিভাবে পালন করতে পারে, সেটা তাদের কমেন্টস না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সেখানে একজন ভারতীয় হিসাবে আমি সেই দুর্ঘটনাকে দিওয়ালির সঙ্গে তুলনা করছি না পাকিস্তানের, কিন্তু আপনারা ভালো মতো বুঝে রাখুন যে সময় কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সব কিছুর পরিবর্তন হয়ে গেছে, বদলে গেছে দৃশ্যপট। দেওয়ালের দিকে বল ছুড়লে হাতে কিন্তু ফেরত আসবেই। তাই যেরকমটা ইট ছুঁড়েছে, পাটকেল কেউ না কেউ দিয়েছে, কেউ না কেউ এই পাটকেলটা ছুঁড়েছে এবং ১৩ জন একদিকে ভারতের, পাকিস্তানের ১২ জন। তাই আনন্দ করবেন না কারুর মৃত্যুতে। কখন যে আপনার ঘরে বোম ব্লাস্ট হয়ে আপনি আপনার ঘরের পরিবার আত্মীয় স্বজনরা উড়ে যাবেন ধরতে পারবেন না। এই খবরটা দেওয়ার ছিল সন্ধেবেলায়। কেউ ভারতীয় হিসাবে কখনোই এই পোস্টের নিচে এসে এটুকু বলবেন না, অন্তত ভারতীয় হিসাবে রিকোয়েস্ট করব। অন্যরা কে কী বললো আমাদের জানার দরকার নেই। ভারত বা ভারতের মানসিকতা এরকম নয় যে অন্যের মৃত্যুতে আনন্দ করবে বা দিওয়ালি পালন করবে, যেরকম কিছু বাচ্চা শুয়োর আমাদের দিল্লিতে মানুষের মৃত্যুতে ঈদ পালন করছিল। দরকার নেই কিছু করার, কিচ্ছু করার দরকার নেই, কিচ্ছু বলার দরকার নেই। শুধু এটুকুই মনে মনে ভাববেন, উপরে কেউ না কেউ আছে, সব দেখছে। ২৪ ঘন্টার মধ্যেই ফিডব্যাক তিনি দিয়ে দিয়েছেন। ভালো থাকবেন, অন্যান্য খবরাখবর নিয়ে দেখা হবে, ততক্ষণের মতো টাটা।